দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় রাদওয়ান ফোর্স কমান্ডার নিহত। ইয়েমেনে হুথিদের দুটি ড্রোন ধ্বংসের দাবি মার্কিন সেনাবাহিনীর। দক্ষিণ লেবাননের কাফার দুনির এলাকায় হিজবুল্লাহর অভিজাত ইউনিট রাদওয়ান ফোর্সের একজন সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানায় আইডিএফ। আইডিএফ জানায়, হিজবুল্লাহর রকেট এবং ক্ষেপণাস্ত্র ইউনিটের কমান্ডার মোহাম্মদ হোসেন মুস্তফা শেচরিকে একটি বিমান হামলায় হত্যা করা হয়েছে। মোহাম্মদ লেবাননের মধ্য ও পশ্চিম অঞ্চল থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে রকেট ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকল্পনা ও প্রচার করছিলেন বলে অভিযোগ করেছে আইডিএফ। একই হামলায় হিজবুল্লাহর রকেট ও মিসাইল ইউনিটের আরেক সদস্য মাহমুদ ইব্রাহিম ফাদলকেও হত্যা করা হয়। এদিকে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম দাবি করেছে, তাদের বাহিনী ইয়েমেনের হুতি বাহিনী নিয়ন্ত্রিত এলাকায় দুটি ড্রোন সফলভাবে ধ্বংস করেছে। সেন্টকম জানিয়েছে, মঙ্গলবার ড্রোনগুলি ধ্বংস করার জন্য অভিযান চালানো হয়। সেগুলো এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের জোটের জন্য একটি আসন্ন হুমকি ছিল। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে সেন্টকম বলেছে, ড্রোন হামলায় আঘাত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সেন্টকম মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর একটি সশস্ত্র গোষ্ঠী, যারা লোহিত সাগরে ইসরায়েলের জাহাজকে হুথিদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সামরিক অভিযান পরিচালনা করেছে।